ব্রাজিল কিংবা আর্জেন্টিনা,
জি শায়েখ জি, আমি তো ব্রাজিল সাপোর্ট করি শায়েখ। যদি আমরা ফাইনালে উঠতে পারি না, আর্জেন্টিনা ফাইনালে উঠে গেছে, পেনাল্টি করি টরি এমনি এমনি তারা উঠে গেছে। এখন আপনি এটা একটা মেসেজ ড্রপ করে দেন শায়েখ প্লিজ।
সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
জি শায়েখ জি, আমি তো এই অপেক্ষায় আছি শায়েখ, আমি তো মনে করেন এই অপেক্ষায় বসে থাকি, আপনি কোন সময় মেসেজ ড্রপ করবেন এই অপেক্ষা মনে করেন আমার দিন রাত চলে যায় সাহেব। আমরা অপেক্ষা থাকতে থাকতে অবস্থা পুরো খারাপ শায়েখ। আপনি এখন মনে করেন একটা মেসেজ ড্রপ করে দেন, এই যে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে একটা মেসেজ ড্রপ করে দেন। আমি ব্রাজিল সাপোর্ট করি আর অনেকে এসে আর্জেন্টিনা সাপোর্ট করে, তারা ফাইনালে উঠছে, ঠিক আছে নি, তারা পেনাল্টি মেনাল্টি দিয়ে কোনো রকম ফাইনালে উঠে গেছে আর কি। যাই হোক, এখন আপনি এই ব্যাপারে একটা মেসেজ ড্রপ করেন শায়েখ।
Always remember, it's just a game.
কি কি কইছেন শায়েখ? It's justing game nothing. কি শায়েখ আমি বুঝি না তো শায়েখ, আপনি এটা কি কইলেন? আচ্ছা শায়েখ, আপনার কাছে একটা প্রশ্ন শায়েখ, আপনি কি গুলিস্তানে দশ টাকা দিয়ে মনে করেন তিরিশ দিনের ইংরেজি শিখিয়েছেন কেন? হুম, আপনি ইংরেজিতে কোর্স করিয়েছেন, আপনি ইংরেজি কোন বালা কথা, আপনি হেটার বাংলা কই, এরপরে এটা বিস্তারিত কইবেন না? মিজানুর রহমান আজহারির মতো ওয়াজ করতে যাই, আপনি কফিউর রহমান আজহারি হইতেন যাই, মনে করেন পুরো পথে পথে হয়ে গেছেন। হুম, আপনি একজন মানুষকে কপি করতেছেন বালা কথা, আজহারের ওয়াজ যদি শুনে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন লোকে একটা ইংরেজি কইলে হেডারে মনে করেন একদম বিস্তারিত ভাঙ্গি ভুঙ্গি কয়, তা আপনি এটা কোন বালার ইংরেজি কইছেন মনে করেন হেডার বাস ভাঙ্গি কর না। আপনার সামনে যে যত লোক বই রইছে তারা কি ব্যাক ইংরেজি হারেনি? ও আচ্ছা, সবচেয়ে বড় কথা আপনার সামনে তো কেউ বসাই নাই, আমরা যে পিছনের মধ্যে একটা পর্দা লাগাই, হাতের মধ্যে মাইক লই, এরপরে এদিকে এদিক তাকাই তুকাই ওয়াজ করেন, এটা তো জনগণ দেখতে ইচ্ছে শায়েখ, এটা ব্যাকে বুঝে। আমরা যে বাইরে ডালেন ইন্টারনেটে আইছেন এটা তো ব্যাকে বুঝে শায়েখ। আচ্ছা যাই হোক, এরপরে কি কন, ব্রাজিল আর্জেন্টিনা মেসেজ ড্রপ করে ফেলেন শায়েখ।
খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না।
না না শায়েখ, এটা একদম মনের মতো কথা কইছেন। খেলাধুলা আর মনে করেন এই যে এগুলো তো মনে করেন বাস্তবে মিলানো যাইব না নাকি? এই যে আপনি বলছেন যে খেলা আর পার্সোনাল লাইফ এটাকে মানে গোলানো যাইতো না, না না না, এটা আমরা একদম মনের কথাটা কইছেন। খেলাধুলা একটা জিনিস আর সে বাস্তব আরেকটা জিনিস। আমরা যারা আছি মনে করেন খেলাধুলার বাস্তবতাকে একত্রে করিয়ে লাই, আপনি এতদিন পর একটা মনের মতো কথা কইছেন শায়েখ। আচ্ছা এর পরে কি শায়েখ?
খেলাধুলা হচ্ছে এন্টারটেনমেন্ট বা বিনোদনের একটা মাধ্যম।
জি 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 জি, আপনার কাছে একটা নতুন কিছু শিখলাম, নতুন কিছু না, এটা আসলে সত্যি কথা, তবে আপনার কাছে প্রথম শিখলাম আর কি। আমরা যে মানুষকে শিখাইতেছেন এটা এখন বুঝতেছি যে হচ্ছে আপনার ইয়া খেলাধুলা হচ্ছে একটা বিনোদনের জায়গা, একটা এন্টারটেইনমেন্ট। হ্যাঁ, এটা এটা ঠিক আছে, আপনি এই জিনিসটা শিখেছেন, খুব খুশি হয়েছি শায়েখ, খুব ভালো লাগছে, আপনি শিখাইতেছেন খুব ভালো, আপনি আসলে আমগো আইডল। আচ্ছা এরপরে কি শায়েখ?
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে।
কে বাবুরে? আচ্ছা শায়েখ আপনি কি ভালো হইতেন না? হুম, মুনজারিন শহীদ আপনি চিনেন কেমনে চিনেন? আচ্ছা চিনেন ভালো কথা, হেতি কোন দল সাপোর্ট করে আপনি হেডাও জানেন? হুম, আচ্ছা আপনি কোন সময় এই যে হাদিস মুসলা কোন সময় হরেন, আপনার সময়টা কই শায়েখ? আপনি যে এই যে সিনেমা ইডা হেডা কে কোন দল সাপোর্ট করে, আপনি আপনার কাছে কারো কথা থাকবে না থাক, অন্তত মহিলা বিষয়ে আপনার কাছে কথা থাকবেই। দুনিয়াতে এত মানুষ থাকতে আপনি মুনজারিনের কথা কি লিখেছেন শায়েখ? মানে আপনি মহিলার কথা না কইলে আপনি মনে করেন হেডের বা তজম হয় না কেন? হুম, মুনজারিন শহীদ মনে করেন বাদলে সাপোর্ট করে, এটা আপনি মনে করেন জানেন।
হ্যাঁ, কিন্তু আপনি একটা ইসলামিক কথা করার মধ্যে আমি আমরা দেখতেছি না। মনে হয় এক ঘন্টা ওয়াজ করলে, ওয়াজ কি মানে নিজে নিজে এক ঘন্টা বক বক করলে এর মধ্যে দুই একটা কথা হয়তো ইসলামিক কথা কইতে পারেন, নইলে কোনাকে কিচ্ছে, কোনাকে আগছে, কোনাকে মুচ্ছে, এগুলো ছাড়া আপনার কাছে কোনো কথা নাই শায়েখ। হুম, এই যে আপনি না রিলে কথা কথা শুরু করছেন না, আপনার কথা শোনার সময় নেই। আপনি কোন বালের মেসেজ ড্রপ করবেন শায়েখ? আপনার মেসেজ শোনার টাইমই নাই মিয়া। মিয়া ভালো হয়ে যান, আপনি হিসের মধ্যে পর্দা টর্দা লাগাই মাইকে একটা নাতে লই এরপর ব্যাকের মোটিভেশন মারতেছে না, এসব বন্ডামি বাদ দেন শায়েখ। আপনি একজন হুজুর হয়ে আপনারা মানুষের হয়তো জিয়ানের মধ্যে সম্মান করার কথা, যেন মানুষ আপনার থুতু করে, আপনার মানুষের ঘৃণা করে। কি লেগে শায়েখ? আপনার একটা হুজুর, আপনার উচিত হচ্ছে ভালো কিছু করা, মানুষকে মোটিভেশন দিবেন ভালো কথা। আপনি ফেসবুক লাইভে মানুষকে মোটিভেশন দেন, আপনি ভালো কিছু করে মোটিভেশন দেন। আপনি হিসের মধ্যে পর্দা লাগায় নিজেরা বুঝিতেছেন যে আপনি মনে করেন কোন একটা কনভেনশন হলের মধ্যে আছেন, আপনার সামনে হাজার হাজার মানুষ, আসলে কেউ নেই, কই শতান হয়তো থাকতে পারে, আর কেউ নেই। হুম, ভালো হয়ে যান, ভালো হয়ে যান হুজুর, ভালো হয়ে যান।